আপনার PM KISAN-এর টাকা বন্ধ হয়ে গেছে? চিন্তা করবেন না। আজকের এই ভিডিওতে আমরা আপনাকে জানাবো কিভাবে আপনি আবার আপনার টাকা পেতে পারেন। বর্তমানে অনেক কৃষক ভাইদের PM KISAN-এর টাকা পাচ্ছেন না, যা তাদের জন্য একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আমরা চেষ্টা করব এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ তাদেরকে সেই সমস্যা থেকে কিভাবে সমাধান করা যায়, সেই সমস্যা থেকে ফিরে পেতে গেলে কি কি ডকুমেন্টসের প্রয়োজন এবং কোথায় গিয়ে কোন কোন ডকুমেন্টস জমা দিতে হবে সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মধ্যে। নমস্কার বন্ধু, আমি শামীম আর আপনারা দেখছেন BCTC। BCTC-র নতুন এপিসোডে আপনাদের আবারও একবার স্বাগতম। PM KISAN-এর সাধারণত যে সমস্যাটা হচ্ছে সেটি হলো তিনটে ধাপে সমস্যা হচ্ছে। একটি হলো eKYC, যার full form know your citizen. Second হলো DBT link, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, এবং থার্ড হলো ল্যান্ড সিডিং। এই তিনটে আমরা যদি ঠিক করে নিই তাহলে কিন্তু আমাদের PM KISAN-এর টাকা আমরা আবারও পেতে শুরু করব। প্রথমত আমরা জানব যে আমাদের অ্যাকচুয়াল কোন জায়গায় আটকে আছে আমার টাকাটা। সেই জন্য আমাদেরকে প্রথমে আমার কম্পিউটার বা মোবাইলে যে কোনো একটা ব্রাউজারে গিয়ে টাইপ করতে হবে PM KISAN। Simple লিখবেন PM KISAN, তারপরে এন্টার দেবেন বা মোবাইল দিয়ে করলে সার্চ বটনে চাপ দেবেন। তারপরে প্রথম যে লিঙ্কটা আসবে PM KISAN Samman Nidhi, এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর ভারত সরকারের PM Kisan Samman Nidhi যে অফিসিয়াল পোর্টাল, সেই পোর্টালে কিন্তু আমরা এখানে চলে আসব। এখানে আসার পর আমরা জানতে চাইব যে বর্তমান আমাদের স্ট্যাটাসটা কি আছে PM KISAN-এর। সেই জন্য আমাদেরকে নো your স্ট্যাটাসে ক্লিক করতে হবে। নো your স্ট্যাটাসে ক্লিক করলে প্রথম যেটা সমস্যা সেটা হলো এন্টার রেজিস্ট্রেশন নাম্বার। এইখানে আমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। এই রেজিস্ট্রেশন নাম্বারটা যদি আমরা না পেয়ে থাকি তাহলে আমাদের নো your registration নাম্বারে ক্লিক করতে হবে, এই গেট ওটিপির ওপরে। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দুটো অপশনে আমরা আমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা খুঁজে পাবো। প্রথমটা মোবাইল নাম্বার, সেকেন্ড হলো আধার নাম্বার। মোবাইল নাম্বার দিয়ে যদি খুঁজি তাহলে এখানে মোবাইল নাম্বারে ক্লিক করা আছে সেটা, যদি আধারে খুঁজি তাহলে এখানে ক্লিক করব। তারপরে এখানে যদি আমরা মোবাইলে খুঁজি তাহলে মোবাইল নাম্বারটা এখানে ইনপুট করব। মোবাইল নাম্বার ইনপুট করার পর আমরা এই পাশে ক্যাপচারটা দিয়ে দেব। তারপরে নীল রঙের গেট মোবাইল ওটিপিতে ক্লিক করব। গেট মোবাইল ওটিপিতে ক্লিক করলেই আমাদের একটা নতুন পপ আপ খুলে যাবে বা ওটিপি দেওয়ার জায়গা খুলে যাবে। এখানে আমরা আমাদের যে মোবাইল নাম্বারটা PM KISAN-এর সঙ্গে যুক্ত আছে সেই নাম্বারে আমাদের 4 অঙ্কের একটি ওটিপি চলে আসবে। ওটিপিটা আমরা এখানে এন্টার করব।
এন্টার করতেই এইখানে যে নীল রঙের গেট ডিটেলস অপশনটা আছে সেটা এখানে দেখা যাবে। এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই আমরা আমাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং আমাদের নাম এখানে দেখতে পাবো। নামটাও দেখতে পাবেন এবং রেজিস্ট্রেশন নাম্বারটা। এইবার এই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি এখান থেকে সুন্দরভাবে কপি করবেন। যদি মোবাইল দিয়ে করেন তাহলে এটাকে চেপে ধরে কপি অপশনে কপি করে নেবেন সিলেক্ট করার পর, অথবা যদি কম্পিউটার থেকে করেন তাহলে CTRL C অথবা রাইট ক্লিক এরকম টিপে কপি অপশনটাতে কপি করতে পারেন। তারপরে যদি এখানে ব্যাক টিপেন, ব্যাক টিপলে সার্ভারের সমস্যার জন্য আপনাকে পেজটা রিডাইরেক্ট করবে না পুরনো পেজে, সেই জন্য আপনি আবার একটা নতুন ট্যাব খুলবেন, বা যদি মোবাইল থেকে খোলেন তাহলে আবার সার্চে গিয়ে লিখবেন PM KISAN। এটা লেখার পর প্রথম যে লিঙ্কটা সেই একই রকমভাবে ক্লিক করবেন। তারপরে নো your স্ট্যাটাসে, এই যে নো your status এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা পেস্ট করে দেবেন। এবার কম্পিউটার থেকে করলে CTRL V এবং মোবাইল থেকে করলে চেপে ধরে পেস্ট অপশনটা আসবে, তখন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্যাপচারটা দেবেন, তারপরে গেট ওটিপি করবেন। গেট ওটিপি করলে আপনার রেজিস্টার মোবাইলে একটি ওটিপি চলে আসবে। ওটিপি আসলে আপনি ওটিপিটা এন্টার করবেন। ওটিপিটা এন্টার করার পর গেট ডাটাতে ক্লিক করবেন। গেট ডাটাতে ক্লিক করলেই আপনারা আপনাদের পার্সোনাল ইনফরমেশনটা এখানে দেখতে পারবেন। ওই যে রেজিস্ট্রেশন নাম্বার, কবে রেজিস্ট্রেশন করেছিলেন, আপনার নাম, আপনার গার্জেন, স্পাউস এবং বাবা যে কোনো একজনের নাম এখানে যেটা দেওয়া আছে এটা দেখতে পারবেন। তারপর এখানে আপনার অ্যাড্রেস উইথ ভিলেজ কোড দিয়ে আপনার অ্যাড্রেসটা দেখতে পাবেন এবং মোবাইল নাম্বারটা। তারপরে তার নিচে এলিজিবিলিটি স্ট্যাটাস, এইটাই আমাদের মেন ফ্যাক্টর। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো যে তিনটে জিনিস আপনাদেরকে আমি বলেছিলাম সেই তিনটে দেখতে পাচ্ছেন। ল্যান্ড সিডিং ইয়েস করা আছে, eKYC yes করা আছে, আধার ব্যাংক সেন্ডিং স্ট্যাটাস এটাও ইয়েস করা আছে। এই ক্ষেত্রে আপনাকে ল্যান্ড সিডিংটা কি? ল্যান্ড সিডিংটা হলো আপনি যে জমিটা ভারত সরকারকে বা PM KISAN ডিপার্টমেন্টকে দিয়েছেন সেই জমিটা বর্তমানে আপনারই আছে কিনা সেটা আপনাদের যে এগ্রিকালচার অফিস বা এডি অফিসকে ভেরিফিকেশন করে তাদের কাছে যদি এখানে ক্রস চিহ্ন থাকে তবেই তাদের কাছে আবার আপনার সেই ডকুমেন্টসটা নিয়ে গিয়ে বা নিয়ে যাওয়ার পর এটাকে ভেরিফাই করে নিয়ে আসতে হবে। এক। সেকেন্ড হলো eKYC। eKYCটা আপনারা নিজে নিজে করতে পারবেন। এটার জন্য সিম্পলি আপনারা PM KISAN পোর্টালে যাবেন। এখানে PM কিষানে যাওয়ার পর PM Kisan Samman Nidhi লিঙ্কে ক্লিক করবেন। তারপর এইখানে নীল রং এই কমলা কালারের যে eKYC option আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আধার নাম্বার এখানে দেবেন। কার আধার নাম্বার দেবেন? যার PM KISAN আপনি ঠিক করছেন বা যার টাকা ঢুকতে অসুবিধা হচ্ছে, যার ওখানে ক্রস চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ এইখানে ক্রস চিহ্ন দেওয়া আছে, তার এইখানে আপনি কেওয়াইসিটা তার আধার নাম্বারটা দেবেন। আধার নাম্বার দেওয়ার পর সার্চ করবেন, আপনার যে রেজিস্টার মোবাইল আছে সেখানে মোবাইলে ওটিপি যাবে, ওটিপি যাওয়ার পর ওটিপি দেবেন। তারপরে আপনার দেখবেন লেখা আসবে সাকসেসফুলি কেওয়াইসি। এটা করার পর এই দুটো এখানেও টিক হয়ে গেল, এখানেও টিক হয়ে গেল। তারপরে আসে Aadhaar bank account sending status, অর্থাৎ যে টাকাটা গভর্নমেন্ট আপনাকে দিচ্ছে সেই টাকাটা আপনি কিভাবে পাবেন। সরকার মূলত ডিবিটি লিঙ্কের মাধ্যমে দেয়। ডিবিটি মানে হলো ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার। ডাইরেক্ট মানে সরাসরি, বেনিফিট মানে সাহায্য, ট্রান্সফার মানে পাঠানো। অর্থাৎ সরকার যে বেনিফিট আপনাকে দিচ্ছে বা যে সাহায্য দিচ্ছে সেইটা আধারের মাধ্যমে আপনার অ্যাকাউন্টে পৌঁছাবে। এইবার বিষয় হলো, আপনি তো বলবেন যে আধারের সঙ্গে আমার লিঙ্ক করাই আছে, না হলে আমি যখন অ্যাকাউন্ট করেছি তাহলে কিভাবে আমার অ্যাকাউন্ট হলো। এখানে একটু বোঝার আছে, আপনার হাজারো অ্যাকাউন্ট থাকতে পারে, দুটো, চারটে, পাঁচটা, 10টা, অনেক অ্যাকাউন্ট থাকতে পারে, কিন্তু আপনার ডিবিটি লিঙ্কটা একটা অ্যাকাউন্টের সঙ্গেই থাকবে। যখন অ্যাকাউন্ট করতে যান তখন ব্যাংক থেকে করিয়ে দেয়। যদি এটা না থাকে, আপনি যে ব্যাংকের সঙ্গে ডিবিটিটা করতে চাচ্ছেন সেই ব্যাংকে গিয়ে বলবেন যে আমার এই আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে ডিবিটি লিঙ্কটা করিয়ে দিন। তারপরে করিয়ে দিলেই এইটা আপনার ইয়েস হয়ে যাবে। এই তিনটে স্ট্যাটাস যদি ইয়েস থাকে তবেই আপনি আপনার পুরনো টাকা যেগুলো বেঁধে আছে, অর্থাৎ আপনি দুবার তিনবার পেয়েছেন তারপরে পাননি, টোটাল টাকাটা পাবেন। এবং যদি না পেয়ে থাকেন তাহলে আপনার টাকাটা স্টার্ট হয়ে যাবে। ফ্রেন্ড, এখানে একটা বিষয় হলো, আপনি ইকেওয়াইসিটা যতক্ষণ না করবেন প্রথমে, ততক্ষণ কিন্তু আপনারা এই পেজটাতে আসতে পারবেন না। সো আপনাকে প্রথমত ইকেওয়াইসি করতে হবে। ইকেওয়াইসি কীভাবে করে সেটা আপনাদের এটার মাধ্যমে আমি দেখিয়ে দিয়েছি। তো যদি এই বিষয়ে আপনাদের মনে হয় যে কোনো জায়গায় অসুবিধা হচ্ছে, তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, হেল্প করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন, আমার পেজটি সাবস্ক্রাইব করবেন। Thank you.